আজকের ব্লগটা শুরু করছি সকাল থেকে, আর আজকে আমি কোথায় যাচ্ছি সেটাও তোমাদেরকে বলছি। দেখো কতগুলো ব্যাটিং হয়েছে। চলো, hello guys, welcome back to my channel Dipali's vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। ভালো তো থাকবোই, কারণ আজকে যাচ্ছি আমি Finally বাড়ি, কতদিন পর, বুঝতেই পারছো এত আনন্দ। তো ঘুম থেকে উঠেছিলাম 5টায়। ঘুম থেকে ওঠার পরই মানে রেডি হয়ে মাম্মামকে রেডি করে এইদিকে মাম্মামের জন্য খাবারও বানিয়ে নিয়ে গেছি। তারপর চলে গেছি স্টেশনে। স্টেশনে যাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের ট্রেনটা ঢুকে পড়েছে, যার কারণে আমি আর ভিডিওটা অন করতে পারিনি। তাই তোমাদের দাদাভাই ট্রেনে উঠে ভিডিওটা অন করে দিয়েছে, আর আমি দেখতেও পাইনি কখন অন করেছে, আমাকে ডাকছিল, তারপরে আমি শুনতে পাচ্ছি। আর এদিকে মাম্মামের বদমাইশিটা তোমরা দেখো একটু। তারপর আমরা বড়ঘর থেকে ট্রেনে উঠেছিলাম, নেমেছিলাম অন্ডালে। অন্ডালে নেমে ওই সাইডে প্ল্যাটফর্মে আরেকটা ট্রেন দাঁড়িয়েছিল, যেটা যাবে সাঁইথিয়া। সেই সাঁইথিয়া ট্রেনটায় উঠে, লোকাল ট্রেন ছিল যেহেতু, ওইটাতে উঠেই আমরা পাঁপড় ভাজা, তারপর হচ্ছে ঝালমুড়ি, এগুলো তো আমি মানে পাঁপড় ভাজাটাই খেয়েছি, তাও বেশি খাইনি কারণ আমার শরীরটা ভালো লাগছিল না। আর এই যে এদিকে মাম্মাম আর মাম্মামের বাবা দুজনে মিলেই মানে মুড়ি মাখা খাচ্ছিলো, আর আমি এদিকে পাঁপড় খাচ্ছিলাম। দুই একটা শরীরটা যেহেতু ভালো ছিল না তাই খাইনি, খিদেও পেয়েছিল খুব জোর, তাই ভেবেছিলাম বহরমপুরে গিয়েই খাবো। আর এত গরম ছিল, বীভৎস গরম গাইস, কি বলবো। আমরা পৌঁছে গেছিলাম কটার দিকে, 8টার দিকে। আর হ্যাঁ, আরেকটা কথা, আমার গলাটা ভেঙে গেছে, তোমরা কিছু মনে করো না, মানে একটু মানিয়ে নেওয়ার চেষ্টা করো। আর এদিকে দেখো কি কি কিনছিলাম আমি, চকলেট ফকলেট। আমার যেহেতু শরীরটা খারাপ লাগছিলো তাই বলছিলাম যে চকলেট কেন। Finally আমরা সাঁইথিয়ায় পৌঁছে গেছি। ওখান থেকে যেহেতু আমাদের গাড়ি রিজার্ভ ছিল, ওই গাড়ি মানে গাড়ি এসে দাঁড়িয়েছিল, ওই গাড়িতে করেই আমরা যাচ্ছি বাড়িতে। না এখনও মানে অর্ধেকটা পথ এসেছি, এখনও অর্ধেকটা পথ যেতে হবে এই গাড়িতে করে। আর ভালো লাগছে না, কতক্ষণে পৌঁছবো। আর যা গরম বাইরে, কি বলবো। এসিটা মানে গাড়ির মধ্যে উঠেছে, এসিটা চালানোর পরে একটু শান্তি পেয়েছি, তাও দেখো এখনও ঘেমে, দেখো সবার মুখের অবস্থা দেখলেই তো বুঝতে পারবে, পুরো মানে অবস্থা খারাপ হয়ে গেছিলো আমাদের।
এই ব্রিজটা দেখার পরে একটু নিশ্চিন্তে হই যে না, বাড়ির কাছে এসেই গেছি, কারণ এটা বহরমপুরের সেই গঙ্গা নদী, এটা পার করেই আমাদের বাড়িতে যেতে হয়, মানে আমাদের গ্রামে। এইটা দেখার পরে একটু নিশ্চিন্ত হতে পারি, কি বলবো, খুবই ভালো লাগে। না এসেই গেছি প্রায়, আর একটু, আর 1 ঘন্টা লাগবে বহরমপুর থেকে আমাদের বাড়ি যেতে। আর এইদিকে দেখো মাম্মামের ভাইকে নিয়ে দেখো ঘুমিয়েছিল, সেটা আয়নার মধ্যে দেখানোর চেষ্টা করছিলাম সামনে থেকে, যেহেতু ভিডিওটা অন করিনি, আয়নার মধ্যে দেখাচ্ছিলাম। দেখো ওই দেখো দেখা যাচ্ছে টাকলু টাইপের, ওইটা হচ্ছে ওর ভাই। আর ওইখানে মাম্মাম আছে, ওই দেখো মাম্মামকে একটু দেখতে পেয়েছি আমি। আর যেইখানেই যাবে এই যে এই ছোট্ট পুতুলটা নিয়ে যেতেই হবে ওকে, কারণ এটাই ওর সঙ্গী। ঠিক আছে, যার যেটা ভালো লাগে সেটা করবে। আচ্ছা, তোমাদের এই নদীটা মানে যে নদীটা এখন দেখতে পাচ্ছ, এই নদীটা দেখে কি তোমাদের কিছু মনে পড়ছে সেই বাস অ্যাক্সিডেন্টের কথা? এইটাই সেই নদী যেখানে অনেক লোকের প্রাণ নিয়ে নিয়েছিল এই নদীটায়, যেখানে সেই সকালবেলায় মানে ভোরবেলায় বাসটা ছেড়েছিল, বাস অ্যাক্সিডেন্ট, সেই জলের মধ্যে পড়ে গেছিলো, পুরো ঠান্ডা কনকনের দিন। এইটাই সেই নদী। এই নদীর উপর দিয়ে গেলে পরে না গাও পুরো শিউরে ওঠে, মানে ভয় ভয় লাগে কেমন একটা, জানি না কেন। আর হচ্ছে কি যে আমরা ইসলামপুর পৌঁছে গেছি। আর এই যে এখান থেকে লিচু নেওয়া হচ্ছে, যেহেতু আমি মানে লিচুটা ভালোবাসি খেতে, তার জন্য তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে আমি যেহেতু লিচুটা খেতে ভালোবাসি তাহলে লিচুটা নিয়ে না বাড়ির জন্য নিয়ে চলো আর আমাদের জন্য নিয়ে এসো। তাই তোমাদের দাদাভাই নিতে গেছিলো, দেখতে পাচ্ছ ওই দেখো মেয়েকে কোলে করে নিয়ে যাচ্ছে। তো আমার অবস্থাটা দেখেছো, আমি বলছিলাম যে আমার আর ভালো লাগছে না, আর কতক্ষণে বাড়িতে গিয়ে পৌঁছবো, শরীরটাও খারাপ লাগছে এখনও, মানে কি বলবো, তখন বাজে 1টা, আর এখনও পৌঁছতে পারিনি। আর এই যে লিচু নিয়ে এলো, লিচুগুলো কিন্তু বেশ মিষ্টি ছিল আমাদের, আমরা এক থোকা খেয়েছি গাড়ির মধ্যে। আর এই যে আমাদের গ্রামের রাস্তায় ঢুকে পড়েছি, আর কি যে শান্তি লাগছিল কি বলবো। আর বাড়ির কাছে এসেও গেছি, শান্তি পেয়েছি এতক্ষণে। আর এই যে হচ্ছে আমাদের বাড়িতে ঢোকার রাস্তা, আর ওই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে রেশন কার্ড, আর ওই যে দোতলা বাড়িটা ওইটা আমাদের বাড়ি, এখনও কমপ্লিট হয়নি, কাজ চলছে যেহেতু।
আস্তে আস্তে উঠবে। আমাদের দোতলা, এটা দোতলায় আমাদের রুম। দাঁড়াও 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 দাঁড়াও, বাপরে পেঁয়াজ, ওই দিকটা আছে আমাদের রুম। চলো।
দোতলা ছাদে। দেখি জন্য কোথায়? পাচ্ছি না। না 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 না, কেউ আছে নিশ্চয়ই। ও এটা এই সোলার নাকি? এবার পড়ে যাবি, এই তোর চল পড়ে যাবি। না আসি হাও, এ ওটা খান যাচ্ছে তো। তোর মিশাই খাইতে যাও তাহলে ভালো খাও। আসি দাঁড়াও, আমার একটু খামো সিলাইন। চল নিচে যাই। আমার ঠিক।
আর ছোটো কাকিমা ডাকছিল এখানে বসার জন্য, যেহেতু ওপরে অনেক গরম থাকতে পারছিলাম না, তাই এই রেশন ঘরের সামনে একটু বসবো, এখানে একটু তাও ঠান্ডা আছে, ফ্যান সেট করা আছে। তো চলো আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো। আর চলো দেখা হবে নেক্সট ভিডিওতে, টাটা।